হা বন্ধুতে হাত ডাল নাই তাৰ মনৰ কথাটো ভাল লাগি থাকে হয়নে ন মই এইয়া কথাখিনি কৈ কলে চাই আছে কিন্তু আপোনালোকে ছাৰক কলে বাইদেউৰ কলে চাই আছে কাইলৈ স্কুলত শুনিব যে শ্বৰ্ট ভিডিঅ চাবা তুমি কালি যে নালাগে তুমি সাতটা লৈ তুমি শ্বৰ্ট ভিডিঅ চাবা তেতিয়া ছাৰেটো আপোনাক শাস্তি দিব ছাৰেতো বাইদেউ শাস্তি দিব

আমি পরা মোবাইল শর্ট ভিডিও রিল আদি নাচাও আমি মোবাইল বেশি সময় ব্যবহার নকর আমি নিজকে ভাল মানুষ হিসাবে গড়ি তুলিম আমি ছাৰ বাইদেউসকলে পঢ়োৱা যিমান পাঠদান আমি ভালকে পঢ়িম ভালকে লিখিম ভালকৈ জ্ঞান অৰ্জন কৰিবলৈ চেষ্টা কৰিম গতিকে মই আৰু বেছি দীঘলীয়া কথা নকওঁ মই সকলোকে ধন্যবাদ জনাইছো আপোনালোকে মোৰ লগত কথা পাতিছে আমি ভাল পাইছোঁ ইয়াতে বহুত আমাৰ গাৰ্জেনসকল আহিছে মই গাৰ্জেনসকলক উদ্দেশ্য দুটা কথা কয় মই প্ৰত্যেক আমৰ নিমাৰিম এক নম্বর কথা আমি আমার